নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii) টু, সঙ্গে রয়েছি ফিনয়। সিভিক ভলেন্টিয়ার্সদের নতুন আবার প্রশিক্ষণ শুরু হবে এবং সেই প্রশিক্ষণের জন্য যে খরচ হবে সেই খরচের জন্য কিন্তু এবার চিন্তায় পড়েছেন। নবান্ন সূত্রের খবর, কত টাকা খরচ হবে? তিন মাসের প্রশিক্ষণ হবে সিভিক ভলেন্টিয়ার্সদের, সেই তিন মাসের প্রশিক্ষণের খরচ হবে তিনশো কোটি টাকা। এবার এত টাকা কোথা থেকে যোগান দিবে সেটাই হচ্ছে বিষয়। প্রতি সিভিকের জন্য খরচ হবে মাসে সাড়ে চার হাজার টাকার মতো, ইয়ানি কি চার হাজার আটশো পাঁচ টাকার মতো খরচা হবে এক একটা সিভিকের পিছনে। এই ট্রেনিংটা চলে যাবে গরমকালে, গরমের দিনে, যেহেতু এখনও গরম চলছে তখনও গরম থাকবে, সেই জন্য সিভিক ভলেন্টিয়ার্সদের খরচ হবে এক একটা সিভিক ভলেন্টিয়ার্সদের মাথা পিছু খরচ হবে আজ চার হাজার আটশো পাঁচ টাকা। আর যদি ট্রেনিং চালু হয় তাহলে তো বুঝতেই পারছেন সিভিকদের জন্য রয়েছে গোল্ডেন অপরচুনিটি। হুম তো যাই হোক, এবার এখানে একটা প্রশ্ন রয়েছে, যে প্রশ্নটা সবার মনেই জাগতে পারে। আমি এই প্রতিবেদনটা দেখার পর কিছু কিছু সিভিকের মুখে আমি শুনছি এবং এখানে একজন ট্রেনিং সেন্টার আছে একটা, সেই ট্রেনিং সেন্টারে গিয়ে আমি জিজ্ঞাসা করেছি যে সিভিকদের যখন ট্রেনিং হয় তো সরকারের তরফ থেকে তারা কি কি ফ্যাসিলিটি পায়, যার জন্য সিভিকদের পিছনে ট্রেনিংয়ের পিছনে এত টাকা খরচ হয়, সেই বিষয়টা জানার জন্য জিজ্ঞাসা করতে গেছি। তো এক সিভিকের মুখে যেটা জানা যায় যে সিভিক ভলেন্টিয়ার্সরা যে ট্রেনিং শুরু হয়েছে সেখানে কিন্তু সিভিকদের নিজের টাকা দিয়ে খেতে হয়। সকালে টিফিন থেকে শুরু করে লাঞ্চ অবধি যে খাবারটা খায় সেটা নিজের পকেট থেকে খেতে হয়। সরকারের তরফ থেকে শুধু প্রশিক্ষণটা দেওয়া হয় সিভিক ভলেন্টিয়ার্সদের মাঠে গিয়ে সকাল সকাল, এবং কি ট্রাউজার এবং এক ট্রাউজার এবং টি শার্ট হোয়াইট কালারের যেটা সকাল সকাল পরতে হয় সেটা, এবং তার সাথে দুই জোড়া শু সিভিক ভলেন্টিয়ার্সদেরও কিন্তু নিজে থেকে আনতে হয়, স্পোর্টস শু দৌড়াদৌড়ি করার জন্য। আর একটা কালো রঙের যেটা সরকারের তরফ থেকে দেওয়া হয়েছে সেটাও কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সদের নিতে হয়। যেহেতু খাওয়া খরচ নিজে থেকে, শুধু সরকারের তরফ থেকে তাদের যে ব্যারিকেড রয়েছে সেখান সেখানে সিভিক ভলেন্টিয়ার্সদের একটা থাকার ব্যবস্থা করে দেওয়া হয় এবং তার সাথে সাথে যারা দূর দূরান্ত থেকে দূর দূরান্ত থেকে যে সমস্ত সিভিক ভলেন্টিয়ার্সরা ট্রেনিং নেওয়ার জন্য আসে ট্রেনিং সেন্টারে, তাদেরকে তাদের মাঠে পৌঁছে দেওয়ার জন্য বাস থাকে। কোনো কোনো দিন বাসে গিয়ে পৌঁছায় দেয়, কোনো দিন পায়ে হেঁটে যেতে হয় সিভিক ভলেন্টিয়ার্সদের, এটাই তাদের মুখ থেকে জানা যায়। তো এই এইরকম প্রশিক্ষণের জন্য এত টাকা যে খরচ হবে সিভিক ভলেন্টিয়ার তারা ভাবতে পারেনি। শুধুমাত্র গাড়িতে পৌঁছায় দেয়, প্লাস থাকাটা দেয়, খাওয়া দাওয়া থেকে সব কিছু নিজেকেই সিভিক ভলেন্টিয়ার্সদের বহন করতে হয়। তাতেই তিন মাসে প্রশিক্ষণ খরচ এখানে দেখাচ্ছে তিনশো কোটি। এখানে একটা প্রশ্ন রয়েছে। তো যেহেতু নিজে থেকেই সব কিছু খরচ করতে হয় তাদেরকে, তাহলে এত টাকা খরচ হবে কোথার থেকে? এটারও একটু ভাবার বিষয় আছে। তো দর্শক, আপনাদের যদি কিছু মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশানে লিখে দিবেন এবং আমি তোমাদের কমেন্টের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এখন আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii) টু এবং সঙ্গে রয়েছি বিনয়। আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে ধন্যবাদ, এবং যারা নতুন রয়েছেন তারাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেশি কিছু আর বলছি না। যত এতদিন ধরে যারা আমার সাবস্ক্রাইবার আছে এবং যারা আমার কন্টেন্টে প্রতিদিন প্রতিনিয়ত দেখে তারা সবাই লাভবান হয়েছে। আর আপনারা যারা নতুন আজকে দেখতেছেন আপনারাও দেখবেন, আপনারাও লাভবান হবেন। তো আমার এই চ্যানেলে শুধুমাত্র সিভিক ভলেন্টিয়ার্সদের থেকে শুরু করে কন্ট্রাকচুয়াল এবং অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের আপডেট দেওয়া হয়। আপনারা সেই সুযোগটাই আমার চ্যানেলের মাধ্যমে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ থাকার জন্য এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেহেতু আপনাদের প্রশিক্ষণ শুরু হবে তিন মাসের মধ্যে অক্টোবর মাসে, সেহেতু কিন্তু আপনাদের একটা গোল্ডেন অপরচুনিটি রয়েছে এবং বেতন বৃদ্ধি বাড়ারও সুযোগ রয়েছে। আপনাদের কিন্তু বেতন বৃদ্ধিও পাবে। তো ধন্যবাদ আপনাদেরকে আমার সাথে থাকার জন্য এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।